নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ডিসেম্বর মাস 2025-এর শেষ মাস। এই মাসটিতে মেষ রাশির জাতক জাতিকাদের 6টি ঘটনা ঘটবেই। সেই 6টি ঘটনা কি কি, আলোচনা সাপেক্ষে সেই 6টি ঘটনা 7, 8, 9, 10 হয়ে যেতে পারে, সেটা আমার মুডের উপর নির্ভর করছে। আজকের এই আলোচনাটা পুরোপুরি সার্বিক মতে আলোচনা করছি, একটা আভাস দেয়া মাত্র। কেননা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছেন। যদি আপনাদের মনে হয় স্পেসিফিক ভাবে আমি আমারটুকু জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া ভীষণ প্রয়োজন। যদি মনে হয় আপনারা আমার কাছে আসবেন, তাহলে এই আলোচনার একদম শেষ প্রান্তে আমি কিন্তু আমার চেম্বারে আসার বা অনলাইনে প্রেডিকশন করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো জানিয়ে দেব, ডিটেলিং করে দেব। তারপর যদি মনে হয় হ্যাঁ এনার কাছে অনলাইনে প্রেডিকশন করাবো বা চেম্বারে আসবো, অবশ্যই আসতে পারেন। আবার বলছি, এটা কিন্তু একটা পূর্বাভাস মাত্র, পূর্বাভাস মাত্র। কেউ ভেবে বসবেন না যে আমি যেটা বলছি সেটা আপনার জীবনে একদম 100-এ 100% হবেই। কেননা আপনার date of birth, time of birth, place of birth সম্পূর্ণ আলাদা, আপনার গ্রহের অবস্থান সম্পূর্ণ আলাদা। আমি সার্বিক মতে জাস্ট একটা পূর্বাভাস এবং বিশ্লেষণ করছি মাত্র।
লগ্নে কেতু বসে রয়েছে। লগ্ন মানে কি? লগ্ন মানে হচ্ছে স্থাপত্যবিদ মেরুদণ্ড পরিকাঠামো। কেতু মানে কি? কেতু মানে হচ্ছে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। কেতু কোথায় বসে রয়েছে? মেষ রাশি সাপেক্ষে লগ্ন দ্বারা ক্যালকুলেশন করলে কেতু বসে রয়েছে রবির ঘরে। রবি কোথায় বসে রয়েছে? বৃহস্পতির ঘরে বসে রয়েছে এবং মঙ্গলের সাথে বসে রয়েছে। তাহলে রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে। রবি যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে তার মানে কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। কেতুকে স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। এক নম্বর ঘর মানে কি বললাম? স্থাপত্যবিদ মেরুদণ্ড পরিকাঠামো, আমার অস্তিত্বটা যার উপর দাঁড়িয়ে রয়েছে। তাহলে আমি যদি ডিসেম্বর মাসটাকে দেখি, হ্যাঁ, সার্বিক অর্থে মেষ রাশির জাতক জাতিকাদের স্যাটিসফ্যাকশনের জায়গাটা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউস অধিপতি গ্রহ বুধ, সেই বুধ কোথায় বসে রয়েছে? সেই বুধ কিন্তু শুক্রের সাথে বসে রয়েছে এবং সেই বুধ কিন্তু চন্দ্রের সাথে বসে রয়েছে। তাহলে ডেফিনিট ভাবে যেটা বলা যায় যে প্রচুর অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অবিবেচকের মতন বা ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আমার বুদ্ধিহীনতার জন্য, গাফিলতির জন্য বা চাহিদা বৃদ্ধির জন্য এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি 3 নম্বর ঘরটা দেখি, 3 নম্বর ঘরটা শুক্রের ঘর। 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ 4 নম্বর ঘরে বসে রয়েছে এবং 4 নম্বর ঘরে বসে আছে বুধের সাথে এবং চন্দ্রের সাথে বসে আছে। তাহলে ডেফিনিট ভাবে আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই মানসিকতা মনোভাবের মধ্যে কিন্তু আমার শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হচ্ছে আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে ওভারকাম করা। সেটাকে ওভারকাম ডেফিনিট ভাবে করব, কিন্তু ওভারকাম করার পরেও আমরা waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ ইলিউশন দ্বারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করব। ইমোশনাল ইলিউশন, আবেগ, এইগুলো ওভারডোজ হয়ে যাওয়ার জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন 4 নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, 4 নাম্বার ঘরের মঙ্গল, সেই মঙ্গল কোথায় বসে রয়েছে? সেই মঙ্গল কিন্তু 5 নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে জীবনের আনন্দের জায়গা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। মাতৃভাবের জায়গাটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করছে। কেন? সূর্যের সাথে কিন্তু মঙ্গল বসে রয়েছে এবং মঙ্গল এবং সূর্য যে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, বৃহস্পতি কিন্তু বুধের ঘরে বসে রয়েছে। তাহলে মাকে সঠিক মতন সম্মান না করা, মায়ের দায়ী দায়িত্ব পালন না করা, মানে মায়ের আমার ইন্টারনাল মায়ের অনেক কিছু চাহিদা বা মায়ের অনেক কিছু কথা, সেগুলোকে সঠিক মতন মূল্য না দেওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যে সফলতাটা চাইছি সেই সফলতার উপযুক্ত আমি ডেফিনিট ভাবে হব এবং আমার যে সাংসারিক জীবন বা আমার যে ব্যক্তিগত জীবন, সেই জীবনটা কিন্তু খুব ভালো হবে। 5 নাম্বার ঘরে মঙ্গল এবং সূর্যের অবস্থান রয়েছে, সুতরাং ডেফিনিট ভাবে সফলতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সূর্য যেই ঘরে বসে থাকে সেই ঘরটাকে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করায়। তাহলে আমার সফলতাটা, আমার ডেফিনিট ভাবে প্রচুর সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আবার সেই সফলতাটাকে হারিয়ে ফেলা, একদম যে জিরোতে চলে গেলাম তা নয়, সফলতাটাকে ধরে রাখতে পারবো না, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, স্টেবল হবে না সফলতা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 8 নাম্বার ঘরে বসে রয়েছে। 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ, 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 8 নাম্বার ঘরে বসে রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসটা কিন্তু সার্ভিসের ক্ষেত্রে খুব একটা পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, শারীরিক অসুস্থতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সার্বিক মতে আমি শুধুমাত্র মিষ্টি মিষ্টি কথা বলে যাব, শুধুমাত্র ভালোর কথা বলে যাব, সেটা তো হয় না। ছকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি। তাই জন্য এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। এবং সেই শনি যখন বৃহস্পতির ঘরে বসে রয়েছে, অনেক সময় কিন্তু আমাদের কোনো রোগ হয়েছে, আমরা সেই রোগটাকে পুষতে শুরু করি, সেই রোগটাকে আমরা প্রকাশ করি না। দূর প্রকাশ করলে আবার ডাক্তার দেখাও, আবার ওষুধ খাও, ও থাকছে থাক, কোনো রকমে দেখা যাচ্ছে মেডিসিন শপে গিয়ে সেখান থেকে মেডিসিন নিয়ে সেই রোগটাকে কমাচ্ছি। এই ডিসেম্বর মাসে কিন্তু ফ্লারিশ করতে পারে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। কিন্তু 7 নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, শনি উচ্চস্থ হয়ে রয়েছে, আমি আগেও আলোচনাতে বলেছি। সুতরাং রাহু বসে থাকার জন্য বিজনেস এক্সটেন্ড করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং বিজনেসে হেভিওয়েট কাস্টমার বা কাস্টমার বৃদ্ধির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই 1 2 3 4 5 6 7 7 নাম্বার ঘর সমসপ্তমী কিন্তু আবার রবিকেও হিট করছে, তাই জন্য বিজনেসেও ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মানি ট্রানজেকশন মারাত্মক হবে, প্রচুর ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, খরচাও প্রচুর হবে, শত্রু মারাত্মক বৃদ্ধি পাবে। তবে শত্রুরা সেরকম ভাবে কিছু করতে পারবে না, কেননা 6 নাম্বার ঘরের সাথে যখন কানেকশন থাকে শনি, তখন ডেফিনিট ভাবে কিন্তু শত্রুরা ভোঁতা হয়ে যায়, শত্রুদের অস্ত্র ভোঁতা হয়ে যায়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এখন 8 নাম্বার ঘরে শনির অবস্থান, শনি কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে। 8 নাম্বার ঘরে ফিজিক্যালি শনি বসে থাকা মানে যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে 8 নাম্বার ঘরটা হচ্ছে মারক স্থান, সাইলেন্ট কিলার, লেন্দি প্রসেস। তাহলে যে কোনো নেগেটিভ কোনো কিছুকে কখনো লেন্দি হতে দেবে না শনি। শনি কিন্তু যেহেতু অত্যন্ত পজিটিভ একটা গ্রহ এবং সদর্থক গ্রহ, এবং লিগ্যাল অ্যাক্টিভিটিসকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তাই জন্য যে কোনো নেগেটিভিটিকে কিন্তু দেখা গেল ক্ষণিক নেগেটিভিটিটা হিউজ পরিমাণে, সেটাকে ক্ষণিকের মধ্যেই কিন্তু বশীভূত করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এই যে রোগের জায়গাটা, এই যে ঋণের জায়গাটা, এই যে শত্রুতার জায়গাটা, এই জায়গাগুলো ফ্লারিশ করলেও এইগুলো কিন্তু ততটা মানে প্রভাবিত করতে পারবে না মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 9 নম্বর ঘরের অধিপতি গ্রহকে যদি দেখা যায় যে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু 1 2 3 4 5 5 নম্বর ঘরে বসে রয়েছে। মেষ রাশির জাতক জাতিকা যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পড়াশোনা করছো, খুব ভালো রয়েছে। এবং তাছাড়াও কিন্তু লাক ফ্যাক্টর কাজ করবে আমার জীবনে সফল হওয়ার জন্য। আমার কর্ম এবং লাক ফ্যাক্টর দুটোই কিন্তু মারাত্মকভাবে প্রভাবিত করবে। তার কারণ মঙ্গল দ্বারা কিন্তু ঊর্জার জায়গা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটাও বোঝা যায়। 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ যে শুক্র, সেই শুক্র কিন্তু অত্যন্ত পজিটিভ, বুধের সাথে বসে রয়েছে। বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে আমার যে অড সিচুয়েশন ওভারকাম করব। কিন্তু 10 নম্বর ঘর মানে হচ্ছে ক্ষেত্রের জায়গা। আমি বারবার ধরে বলেছি 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন আমার সফলতার ক্ষেত্র। তার মানে ক্ষেত্রের জায়গা। সেই ক্ষেত্রের জায়গাতে বুধ এবং চন্দ্রের একত্রীকরণ। কেন? শুক্র কিন্তু বুধ এবং চন্দ্রের সাথে বসে রয়েছে। তাহলে আমার 1 থেকে 11 পর্যন্ত যে 11টা ভাব রিপ্রেজেন্ট করছে আমার জীবনের 11টা দিককে, সেখানে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা প্রবল মাত্রায় থাকবে। এটাকে কন্ট্রোল করা প্রচন্ড প্রয়োজন সফলতার জন্য, জয়ী হবার জন্য। 11 নম্বর ঘরে কিন্তু বুধ এবং বৃহস্পতি, বুধ এবং মানে বুধের ঘরে, মিথুনের ঘরে বৃহস্পতি। তাহলে মিথুনের ঘরে বৃহস্পতি, বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ কি করে? অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে, স্ক্যাটারলি মুভ করায়, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করায় এবং অপশনাল হয়ে যায় এবং সেলফ কনফিডেন্সের অভাব হয়ে যায়। আমার এইগুলো যদি আমার জীবনে হতে থাকে তাহলে সঠিক কর্মফল কিন্তু আমি পেতে পারবো না, সফলতাকে ধরে রাখতে পারবো না। Misuse of energy, misuse of money, misuse of feelings এর জায়গাও কিন্তু তাহলে প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। মানুষ চিনতে কিন্তু আমি ভুল করার জন্য আমার বন্ধুত্বের জায়গাটা, বিশ্বাস করার জায়গাটা কিন্তু ভুল হয়ে যাবে, ভুল মানুষকে বিশ্বাস করে ফেলতে পারি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন 12 নম্বর ঘরটাকে দেখা যায়, তাহলে 12 নম্বর ঘর কিন্তু 4 নম্বর ঘরে বসে রয়েছে। তাহলে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিসের জন্য হতে হবে? 12 নম্বর ঘর মানে কিন্তু ব্যয়ের স্থান এবং 4 নম্বর ঘরে বুধের সাথে কিন্তু চন্দ্র বসে রয়েছে। তাহলে আমার মানে এই যে ব্যয়ের স্থান, নেগেটিভ স্থান যেটা হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশন, এই ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে কোনো কিছু করা যাবে না। যদি আমি করি তাহলে যে সফলতার কথাটা বললাম, প্রাপ্তির কথাটা বললাম, সেটা কিন্তু ব্যয়ের স্থানে চলে যাবে। আজকের মতন এটুকুই। নমস্কার।